আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Amena's Kitchenaতে। আজ আপনাদের সাথে শেয়ার করব হুবহু বিয়ে বাড়ির স্বাদে পারফেক্ট রেজালা রেসিপি। ঘরে আমি যেভাবে রেজালা রান্না করি এই রেসিপিটি আজ শেয়ার করব। এভাবে রেজালা রান্না করলে হুবহু বিয়ে বাড়ির স্বাদটাই পাবেন। প্রথমেই একটি স্পেশাল মশলা তৈরি করে নেব। হাফ কাপ পরিমাণ নিয়ে নিয়েছি পেঁয়াজ বেরেস্তা, এক টেবিল চামচ পরিমাণ দিচ্ছি কাঠবাদাম, আপনারা চাইলে কাজু বাদামও ব্যবহার করতে পারেন। এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কিশমিশ, ছোট এক টুকরো দিয়ে দিচ্ছি জয়ফল, এক টুকরো দিচ্ছি জয়ত্রী, কোয়ার্টার কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি টক দই, এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। এখন সবকিছু মিহি পেস্ট করে নেব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ তেল। আমি পেঁয়াজ বেরেস্তা করেছিলাম সেই তেলটি ব্যবহার করছি। দুটি দিয়ে দিচ্ছি তেজপাতা, আর দিয়ে দেব দু টুকরো দারচিনি, ছয়টি লবঙ্গ, আট দশটি সাদা গোলমরিচ ও ছয়টি ছোট এলাচ। এখন মশলাগুলো হালকা কিছুটা তেলের সাথে ভেজে নেব। এখন ছয় সাতটি কাঁচামরিচ ফালি করে দিয়ে দিচ্ছি। হাফ কাপ পরিমাণ দেব পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ ভেজে কিছুটা লাল করে নেব। পেঁয়াজ কিছুটা লাল হয়ে আসলে দিয়ে দেব তিন টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখন তেলের সাথে আদা রসুন কিছুটা ভেজে নেব। আদা রসুন কিছুটা তেলের সাথে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব মাংস। আমি এখানে এক কেজি পরিমাণ গরুর মাংস ব্যবহার করছি। রেগুলার সাইজে কেটে ভালো মতো ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে খাসি অথবা মুরগির মাংস দিয়েও একইভাবে এই রেজালা তৈরি করে নিতে পারেন। এখন পাঁচ মিনিটের মতো মশলার সাথে গরুর মাংসটাকে ভেজে নেব। এখন দিয়ে দেব হাফ টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণ দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, এক চা চামচ পরিমাণ দিচ্ছি গরম মশলার গুঁড়ো, এক চা চামচ পরিমাণ দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। ঝালটা টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন, যেহেতু আমি এখানে কাঁচামরিচ ফালিও ব্যবহার করেছি। স্বাদ মতো দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। এখন সবকিছু ভালো মতো মিশিয়ে নেব। এখন পাঁচ থেকে সাত মিনিট ভালো মতো কষিয়ে নেব। পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। মাংস থেকেও কিন্তু অনেকটা পানি বের হয়েছে। এখন অ্যাড করব এক কাপ পরিমাণ লিকুইড দুধ। রেজালার আসল স্বাদ পেতে হলে অবশ্যই দুধ দিয়ে রান্না করতে হবে। এখন রান্না করব ততক্ষণ যতক্ষণ না মাংস পুরোপুরি সেদ্ধ হয়ে আসে। মাঝে দুই একবার নেড়ে দিবেন যেন তলায় পোড়া না লাগে। মাংস পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব প্রথমেই রেডি করে রাখা স্পেশাল মশলাটি।
চারটি দিয়ে দিচ্ছি আলু বোখারা, এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কিশমিশ, পাঁচ ছয়টির মতো দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ঘি, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কেওড়া জল। এখন সবকিছু ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন চুলার আঁচ লো করে ঢেকে রান্না করব দশ থেকে পনেরো মিনিট। রান্নাটি শেষ, এখন চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নেব। গ্রেভিটি কতটা লোভনীয় হয়েছে। উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ বেরেস্তা। দেখেই বুঝতে পারছেন কতটা চমৎকার কালার এসেছে। রুটি, পরোটা, ভাত কিংবা সাদা পোলাও দিয়ে খেতে অনেক বেশি অসাধারণ লাগে। সহজে বাসায় এভাবে রান্না করে দেখবেন, প্রিয়জনদের চমকে দিতে পারবেন। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।